2025 22শে এপ্রিলে যে পেহেলগাঁও অ্যাটাকটা হয়েছিল এবং সেটা হয়েছিল বৈশরণ ভ্যালিতে।
দুর্গতি নাশিনী মঙ্গলকারিণী পাপ সংহারিণী দুর্গা মা।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন নানা ধরনের মুখ বসানো রয়েছে এইখানে, এবং সেই মুখের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে মহিলাদের মুখ এবং তার মধ্যে যে সিঁদুরটা আছে মাথা, সেটা কিন্তু স্পষ্টভাবে চিহ্নিত করা হয়েছে এখানে। কবে এর উদ্বোধন হবে জনসাধারণের জন্য, পাবলিকের জন্য, কবে এর দ্বার উন্মোচন করা হবে, সব কিছু জানাবো আজকে আমি আপনাদের এই পর্বে।
রং লেগেছে কাশবনে, আনন্দেতে মাতোয়ারা, ঘরে এলো মা বোধনে।
নমস্কার, কেমন আছেন সবাই? আমি চলে এসেছি এখন সন্তোষ মিত্র স্কোয়ারের পূজা মণ্ডপে এবং আপনারা সবাই জানেন এই 2025-এ দুর্গা ঠাকুর যে এই সন্তোষ মিত্র স্কোয়ারে এসে গেছে অলরেডি, এবং এইখানকার থিম হচ্ছে অপারেশন সিন্দুর।
ঘরে এলো দুর্গা মা, বলো বলো জয় মা দুর্গা মা।
2025 22শে এপ্রিলে যে পেহেলগাঁও অ্যাটাকটা হয়েছিল এবং সেটা হয়েছিল বৈশরণ ভ্যালিতে, ঠিক আছে। সে এখানে 22 জন মতন মারা গেছে, সরি 22 কি 26 জন, 26 জন মতন মারা গেছিলো। এবং তারপরে আমাদের ভারতীয় সেনা, আমাদের ভারতীয় জওয়ানরা যে অপারেশনটা চালিয়েছিল পাকিস্তানের এগেনস্টে, তারই নাম হচ্ছে অপারেশন সিন্দুর। এবং রীতিমতন পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল আমাদের ভারতীয় জওয়ানরা। এক প্রকারে পাকিস্তানকে নাস্তা নাবুদ করে দিয়েছিল এই যুদ্ধে। এবং যেইখানে এই জিনিসটা ঘটেছিল, এই পেহেলগাঁও অ্যাটাক, সেটা হচ্ছে বৈশরণ ভ্যালি। এই বৈশরণ ভ্যালিটা কীরকম? বৈশরণ ভ্যালিটা কিন্তু যাওয়াটা কিন্তু খুব টাফ, খুব কঠিন, কারণ আপনারা পা হেঁটে যেতে পারবেন না। এইটা একমাত্র যেতে পারে হচ্ছে যারা ঘোড়াওয়ালা আছে, ঘোড়াওয়ালাই একমাত্র নিয়ে যেতে পারে সেইখানে, ঠিক আছে। জঙ্গল, কাদা এবং উপত্যকাটাও কিন্তু খুব কঠিন, রাস্তাটা কিন্তু খুব একটা সরল না যাওয়া। তাই জন্য এটা বলাই যায় যে যারা স্থানীয় মানুষ তাদের সাহায্য ছাড়া দুষ্কৃতীরা কিন্তু ওইখানে ওই অপারেশনটা চালাতে পারতো না। তো সেই জন্য ওখানকার মানুষও কিন্তু ওইখানে জড়িত ছিল এই পুরো তাণ্ডবটার জন্য। এবং আমাদের মা বোনেদের যে সিঁদুর কেড়ে নেওয়া হয়েছিল সেইখানেই, তাদেরকে যে বিধবা করা হয়েছিল এবং বেছে বেছে হিন্দুদের টার্গেট করা হয়েছিল, ঠিক আছে, সেই জন্যই যে ভারতীয় সেনা যে অপারেশনটা চালিয়েছিল তার নামই হচ্ছে অপারেশন সিন্দুর। এবং সেই উদ্দেশ্যকে প্রণীত করার জন্যই সন্তোষ মিত্র স্কোয়ারের থিম এইবারে 2025-এ অপারেশন সিন্দুর। কি কি রয়েছে, কি কি আছে এইখানে, একটা ট্যাঙ্কও রাখা রয়েছে, সেখান থেকে কি হবে না হবে এখন এই কাজ পুরো শেষ হয়নি, শেষ হতে হয়তো আর একদিন সময় লাগবে। কবে এর উদ্বোধন হবে জনসাধারণের জন্য, পাবলিকের জন্য, কবে এর দ্বার উন্মোচন করা হবে, সব কিছু জানাবো আজকে আমি আপনাদের এই পর্বে। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে পুরো উপত্যকাটা তৈরি করা হয়েছে বৈশরণ ভ্যালির যেই জায়গাটা হয়েছে সেই এটা কিন্তু বৈশরণ ভ্যালিটাই পুরো তৈরি করা হয়েছে, পুরো পাহাড়ের মতন। এবং এই যে বৈশরণ ভ্যালির জায়গাটা অ্যাকচুয়ালি কেমন দেখতে হয়, কেমনভাবে যেতে লাগে, এইখানে ঘোড়াওয়ালাদের সঙ্গে আমি গেছিলাম এবং তারই ছোট্ট একটা ক্লিপিংস আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখুন যে এই দুর্গম জায়গা পেরিয়ে কীভাবে ওই বৈশরণ ভ্যালিতে যেতে হয়। সেদিন 22শে এপ্রিল ছিল, অনেক টুরিস্টই গেছিলো, তার মধ্যে অনেক হিন্দুরাও ছিল, বেছে বেছে তাদেরকে টার্গেট করা হয়েছে। আগে দেখে নিন যে কীরমভাবে ওই বৈশরণ ভ্যালিতে যেতে হয় এবং বৈশরণ ভ্যালি জায়গাটা কীরকম।
সব জায়গায় ঘোড়া চেপেছি, কিন্তু এখানে ঘোড়া চাপার স্মৃতি আজও আমাকে তাড়া করে বেড়ায়। চারপাশের সুন্দর দৃশ্য কি উপভোগ করব, মনের মধ্যে তো লুকিয়ে আছে ভয়, কখন না ওপর থেকে এই কাদার মধ্যে পড়ে যাই।
আস্তে ভাই, আস্তে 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 ভাই, ওরে বাপ রে বাপ। और कितना दूर है भैया? थोड़ा रह गया। ওরে ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, কি করে ভাই, কলকাতা যাচ্ছিস তুই? বেশ করেছে, বাহ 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 বাহ, দারুণ দারুণ। এই জায়গাটা আমার একটু ভালো লাগছে আমার। এখানে কিন্তু পুরো লাইটিং হবে। যখন অ্যাকচুয়ালি যদি আপনারা এই দেখতে আসেন Santosh Mitra Square, আমি বলবো আপনারা দিনের থেকে না আপনারা রাত্রে আসবেন, বা এই সন্ধ্যেটা হয়ে যাবে তারপরে পরই কিন্তু আপনারা এই সন্তোষ মিত্র স্কোয়ারে দেখতে আসবেন। তার কারণ হচ্ছে এখানকার লাইটিং। আমরা সবাই জানি যে এখানকার লাইটিং হচ্ছে মানে কি বলবো বিখ্যাত। আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, ভারতবর্ষের মধ্যে এখানকার লাইটিং বিখ্যাত এবং সজল ঘোষের পুজো এটা, সেটাও জানি আমরা। প্রত্যেক বছর প্রচুর মানুষের জনসঙ্গম হয়, এবারেও হবে তার বলে কথা নেই। এবং কী কী আছে এইখানে, একটা ট্যাঙ্ক রাখা আছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে এই ট্যাঙ্কটা রাখা আছে দেখুন। এই ট্যাঙ্কটা কিন্তু আগে সবুজ কালার করা ছিল, তারপরে আস্তে আস্তে যে আমাদের মিলিটারির যেই কালারটা রয়েছে, বা আমাদের মিলিটারি আপনারা দেখেছেন যেই ড্রেসটা রয়েছে, ড্রেসটার কালার রয়েছে যেরকম, ঠিক সেরকমভাবে কিন্তু এই ট্যাঙ্কটার কালার করা রয়েছে। এখানে ট্যাঙ্কটা রাখা রয়েছে, এই একটা ট্যাঙ্ক এখানে আছে। আর এইখান থেকেই হচ্ছে ট্যাঙ্কের যে মুখটা আছে দেখুন, এখান থেকেই গুলি বর্ষণ হয় এবং এতটা সুন্দর লাইটিং হবে। আর কতটা বিস্তৃত এলাকাটা জুড়ে দেখুন, কতটা বিস্তৃত এলাকাটা জুড়ে পাহাড়টা তৈরি করা রয়েছে। শ্রী সজল ঘোষের উদ্যোগে নববস্ত্র প্রদান আজকে বিকেল 4টা থেকে শুরু হয়েছে। এই যে লাইন দিয়ে এখানে লোকজন দাঁড়িয়ে আছে দেখুন, বাচ্চাদের জন্য পোশাকও আছে এইখানে। কি কি আছে দিদি এখানে?
আছে, তারপরে কুর্তি আছে, ধুতি আছে, তারপরে শাড়ি আছে।
আচ্ছা, আচ্ছা, শাড়ি আছে। এইবারে চলুন দেখি একটুখানি ভেতরের দিকে যাওয়া যাক, যদি আমাকে এরা পারমিশন দেয় একটু ভেতরে ঢোকার। ভেতরে কীরকম সাজসজ্জা এখনও তৈরি হয়েছে মণ্ডপের ভেতরে, সেটা দেখা যাক, ঠিক আছে। ভিআইপি লাইন ওদিকে না, এই মাঝখানটা হবে, এই মাঝখানে ভিআইপি লাইন যাবে।
হ্যাঁ, সামনে মাঝে। হ্যাঁ, পাবলিক।
আর এটা হচ্ছে আম যে জনসাধারণ, সেই পাবলিকরা যাবে, তাই তো?
হ্যাঁ।
প্রচুর ভিড় হবে কিন্তু, আগেরবার যেমন ভিড় হয়েছে এবারও ঠিক তেমনি ভিড় হবে। মণ্ডপে দুর্গা ঠাকুর চলে এসছে, ওই যে দেখা যাচ্ছে। এখান অবধি যেতে পারবো আমি, তার বেশি যেতে পারবো না। তো আপাতত দুর্গা ঠাকুরের মুখটা ঢেকে দেওয়া হয়েছে এবং যেদিনকে আর কি উদ্বোধন হবে ঠিক সেদিনকেই আমরা দেখতে পারবো এই সন্তোষ মিত্র স্কোয়ারের যে দুর্গা প্রতিমা আছে, এই দুর্গা প্রতিমাকে আমরা দেখতে পারবো। এবং ভেতরে কিন্তু এই যে কাজগুলো রয়েছে দেখুন, এই কাজগুলোর ভেতরে কিন্তু ভালো লাইটিং করা হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নানান ধরনের মুখ বসানো রয়েছে এইখানে, এবং সেই মুখের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে মহিলাদের মুখ এবং তার মধ্যে যে সিঁদুরটা আছে মাথা, সেটা কিন্তু স্পষ্টভাবে চিহ্নিত করা হয়েছে এখানে। যে মহিলাদের যে মাথার সিঁদুর যে কেড়ে নেওয়া হয়েছিল, মহিলাদের যে সিঁদুর কেড়ে নেওয়া হয়েছিল, তাদের স্বামীদের হত্যা করা হয়েছিল, সেই রকম প্রতিচ্ছবির একটা জিনিস এই মণ্ডপের ভেতরেও কিন্তু তুলে ধরা হয়েছে। আপনারা যখন আসবেন ভেতরে তখন কিন্তু আপনারা এই ভেতরে মণ্ডপের ভেতরগুলোও দেখবেন যে এই অপারেশন সিঁদুরটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আচ্ছা, এই যে লাইনটা দেখছেন, এই লাইনটা দিয়ে কিন্তু জনসাধারণ আসবে, এখান থেকে আপনাদের প্রবেশ করতে হবে এই ভেতরের দিকে। আর যারা আর কি ভিআইপি যারা আছেন বা ভিআইপি পাস যাদের কাছে থাকবে, তারা কিন্তু এই গেটটা দিয়ে প্রবেশ করবে। এই গেটটা দিয়ে ভিআইপি পাস বা ভিআইপি যারা লোকজন যাদের কাছে পাস থাকবে তারা কিন্তু একদম সোজাসুজি চলে যেতে পারবেন একদম মণ্ডপের সামনে। এবং সেটা এখানেও দেখা যাচ্ছে যে মণ্ডপের ভেতরে দুর্গা প্রতিমা চলে এসছে। 23 তারিখে উদ্বোধন হবে, তারপরেই আপনারা দুর্গা প্রতিমা দেখতে পারবেন এই সন্তোষ মিত্র স্কোয়ারে। আর এরপরে যেটা আর কি আমি দেখছি সেটা হচ্ছে যে যেরকম আপনারা দুর্গা ঠাকুর মানে দেখে বের হন এই মণ্ডপ থেকে, সেটা তো এখান থেকে বের হবেন, ঠিক আছে। এইটা ছাড়িয়েও কিন্তু ওই পারে প্যান্ডেল করা রয়েছে। তার মানে কতটা বিস্তৃত এলাকাটা জুড়ে এই লাইটিংটা করা হবে আপনারা বুঝতে পারছেন যে ওইখান থেকে শুরু করে পুরো এই গোটা এলাকাটায় পুরো মুড়িয়ে ফেলা হয়েছে, একটা পুরো পাহাড়ে পুরো মণ্ডপে মুড়িয়ে ফেলা হয়েছে। এবং এদিকেও কিন্তু এই যে এই দেখুন Pahalgam military hospital Indian army, এটা এখানে লিখে দেওয়া হয়েছে। তার মানে এই যে এই আর্মির একটা বেশ এই বাড়িটাকে কিন্তু তৈরি করা হয়েছে। এই যে এই বাড়িটা দেখছেন, এইটাকে কিন্তু আর্মির একটা কালার দিয়ে তৈরি করা হয়েছে, সাজিয়ে দেওয়া হয়েছে এবং লেখা হয়েছে Pahalgam military hospital Indian army. Indian army যুগ যুগ জিও, ইন্ডিয়ান আর্মি যুগ যুগ জিও। আমাদের ভারতের জওয়ানরা যেভাবে সারাদিন সারা রাত্রির আমাদের উদ্দেশ্যে আমাদের তাদের জীবনকে বাজিয়ে রেখে যেভাবে বর্ডারে আমাদের জন্য পরিশ্রম করে যান, আমাদেরকে রক্ষা করেন, তাদের জন্য একটা স্যালুট। এবং আমাদের পুরো গোটা যে অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্ট আছে ভারতবর্ষে, তাদেরকেও কিন্তু স্যালুট। দাদা, লাইট টাইট কি লাগানো হয়ে গেছে প্যান্ডেলের পুরো?
কবে লাগানো হবে?
এটা দুদিনের ভিতরে কমপ্লিট হয়ে যাবে।
দুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, মানে আজকে লাইট ফাইট জ্বলবে না আর কি প্যান্ডেলে?
ভেতরে জ্বলবে, বাইরে জ্বলবে।
ভেতরে জ্বলবে না, বাইরে জ্বলবে না। ঠিক আছে, তাহলে 23 তারিখ সকালবেলা, 23 তারিখ সকালবেলা উদ্বোধন হবে তো? 23 তারিখ সকালবেলা উদ্বোধন হবে এবং চেষ্টা করব আমি আপনাদের সন্ধেবেলা এই মণ্ডপটাকে ঘোরানোর, যে কত সুন্দর লাগবে এবং যে আলোক ছটা মানে ঝরে পড়বে এই মণ্ডপ থেকে, সেটা আর কি বলাই বাহুল্য। কারণ এরকম সুন্দর একটা থিম এখানে করা রয়েছে এই বছরে, যেটা আমরা সাক্ষী ছিলাম অপারেশন সিন্দুরের, ঠিক সেই রকম থিম এখানে করেছে। অবশ্যই অবশ্যই আপনারা সবাই আসবেন, আমিও আসবো এই অপারেশন সিন্দুরের এই যে পুরো যখন কমপ্লিট হয়ে যাবে প্যান্ডেলটা দেখতে, ঠিক আছে? তো চলুন আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি, দেখি এবারে কোন প্যান্ডেলে বা কোন প্যান্ডেলে আপনাদেরকে নিয়ে যাওয়া যায়। ওকে, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন Travel Heart.